আসসালামু আলাইকুম, আদাব। ঘুম থেকে উঠে একটা হৃদয় বিদারক একটা নিউজ শুনলাম। আমার গ্রাম, আমার নিজের গ্রাম রিচি গ্রামের একজন ওয়ার্ড আওয়ামী লীগের একজন কর্মী, কট্টর সমর্থক, আমাদের মঞ্জিল চাচা, গতকাল রাত্রে 2টার সময় হবিগঞ্জ জেলা পুলিশের, আমি যেটা শুনলাম, যে আয়োজন তারে গ্রেপ্তার করার জন্য প্রায় 100 থেকে 150 পুলিশ তার বাড়ির চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখছে, অথচ সে একজন ওয়ার্ড আওয়ামী লীগের কর্মী। তারে গ্রেপ্তার করার জন্য এত বড় পুলিশের আয়োজন, মানে মনে হইছে যে বাংলাদেশের কোনো শীর্ষ সন্ত্রাসীরে গ্রেপ্তার করতে আসছে। এই হবিগঞ্জ জেলা পুলিশের এই নিন্দনীয়, এই ঘৃণিত আয়োজনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিষয়টা হচ্ছে, এই গ্রাম, রিচি গ্রামে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরাণ ছিল, নীতি নির্ধারণী ছিল। দীর্ঘ 17 বছর এই গ্রামে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতেরও দু একজন ছিল, আছে। কোনো ইতিহাস নাই, কোনো নজির নাই এরকম কেউ মামলাবিহীন বা মামলা ছাড়া রাতের অন্ধকারে এইভাবে গিয়ে গ্রেপ্তার করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার কোনো নজির 17 বছরে নাই। যাই হোক, এই অন্যায়, এই অত্যাচারের শেষ একদিন অবশ্যই আছে। এক মঞ্জিলরে গ্রেপ্তার করিয়া রিচি গ্রামে যদি মনে করেন, আমি হবিগঞ্জের এসপি সাহেবকে বলবো, এক মঞ্জিলকে গ্রেপ্তার করিয়া যদি মনে করেন রিচি গ্রামে আওয়ামী লীগকে আপনি দমাই রাখতে পারবেন, এটা অসম্ভব, ইম্পসিবল। আপনার বাড়ি হয়তো হবিগঞ্জ না, আপনার হয়তো ধারণা নাই। 2005 সালে কিবরিয়া সাহেব যখন মারা যায় গ্রেনেড হামলায়, তখন রিচি গ্রামের কি অবদান ছিল এটা আপনি একটু ভালো করে জানবেন, ভালো করে বুঝবেন। যাই হোক, রিচি গ্রামে আপনি মঞ্জিলরে গ্রেপ্তার করছেন, হাজার হাজার মঞ্জিল রিচি গ্রামে তৈরি হয়ে রয়েছে, কয়জনকে আপনি দমাইবেন? হ্যাঁ, এই ভয়, এই আতঙ্ক দিয়ে রিচি গ্রামে আপনি আওয়ামী লীগের নেতাকর্মী কোনোভাবে আপনি দমাইতে পারবেন না, সম্ভব না। পারবেন তাদেরকে যারা 17 বছর সুবিধা নিছে, সুবিধাবাদী আছে, সুবিধাবাদী যারা আছে তাদেরকে দমাইতে পারবেন। যারা 17 বছর সুবিধা নিয়ে আঙ্গুল ফুলিয়া কলা গাছ হইছে, তাদেরকে আপনারা দমাইতে পারবেন। আর কে বা কারা এই মঞ্জিল চাচাকে গ্রেপ্তার করাইতে বা গ্রেপ্তার করাইছে, এটা কিন্তু রিচি গ্রামের, আমি সকালবেলা এই পর্যন্ত যাদের সাথে কথা বলছি, সবাই আমার একটা ধারণা দিছে, বা সবার ধারণা আমার চেয়ে আরো ভালো ধারণা, কে বা কারা দিছে, তারা গ্রেপ্তার করাইছে, এটা কিন্তু গ্রামের মানুষ অলরেডি বুঝে লিছে, বা আওয়ামী লীগ না শুধু, গ্রামের প্রত্যেকটা মানুষই এটা উপলব্ধি করে লিছে কে বা কারা এটা করতে পারে। যেই হোক, এটা বিএনপিরই হোক অথবা সুবিধাবাদী লীগেরই হোক, সুবিধাবাদী লোকেরই হোক, যারই হোক, এই প্রতিহিংসার আগুন যারা আপনারা ছড়াইছেন, আপনি মনে করেন না যে এই আগুনে আপনি একদিন পুড়বেন না। এই অন্যায়, এই অত্যাচার, এই অবিচার, এগুলার এগুলা কিন্তু একদিন বন্ধ হবে, ঠিক আছে? এগুলো একদিন বন্ধ হবে। আর এইভাবে অন্যায়, অত্যাচার, মিথ্যা মামলা, পুলিশি হয়রানি, ভয়, আতঙ্ক দেখাইয়া আমার গ্রামে, রিচি গ্রামে আওয়ামী লীগকে দমায় রাখা সম্ভব না, অসম্ভব। ইনশাল্লাহ একদিন এই অত্যাচার অবিচারের বিরুদ্ধে আমার গ্রামের যারা নিবেদিত লোক, দলের এবং দলের সমর্থক যারা আছে, তারা একদিন রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর এই মঞ্জিল চাচার প্রতি, তার পরিবারের প্রতি সহানুভূতি রইল, ঠিক আছে? আর আওয়ামী লীগের যারা মন থেকে ধারণ করেন, সকলেই একটু সতর্কতার সাথেই থাকবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকেন। একদিন এই অন্ধকার, এই আঁধার কেটে একদিন আলো আসবেই। সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।